আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পূর্ণতা কিচেনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আজকে আমি ভুড়ি ভুনা করব। এটা হচ্ছে গিয়ে গরুর ভুড়ি ভুনা, বা অনেকে এটাকে গরুর বটও বলে থাকে। তো আমি ভুড়ি ভুনাটা কীভাবে করেছি সম্পূর্ণ ভিডিওটি দেখিয়ে দিচ্ছি। এটা খুবই সহজভাবে আমি তৈরি করেছি। আমি এখানে 1 কেজি পরিমাণে গরুর বট নিয়ে নিয়েছি, বা গরুর ভুড়ি বলা যায়। এখানে 1 কেজি পরিমাণে। তো প্রথমে 2-3টা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো। যেহেতু এটা একেবারে ভাজা ভাজা হবে সেই জন্য এটাতে লবণটা খুবই পরিমাণে কম দিতে হবে। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে হলুদের গুঁড়াটা আমি আধা চামচ পরিমাণে দিয়েছি, আর মরিচের গুঁড়া দিয়েছি 1 চামচ পরিমাণে। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে। এখানে আমি জিরার গুঁড়া দিচ্ছি 2 চামচ পরিমাণে। জিরার গুঁড়াটা একটু বেশি লাগে বট ভুনাতে, কারণ না হয় একটা গন্ধ থেকে যায়, সেই জন্যই। তারপর 2-3টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি এখানে। আর একটা কথা, গরুর বটটা রান্না করার আগে একটু এটা হলুদ দিয়ে সিদ্ধ করে নিতে হবে, তাহলে গন্ধটা চলে যাবে। তো আমি এখানে পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আমি আদা বাটাটা যদিও দেখাতে পারিনি। এখানে আমি জট্টি পাতা দিয়ে দিচ্ছি ছোট একটা পাতা, দারচিনি দিয়ে দিচ্ছি লম্বা সাইজের একটা, লং দিয়ে দিচ্ছি 3-4টা। এখানে আমার হাতে বানানো একটা স্পেশাল মশলা, এটা মাংস বিরিয়ানি সব কিছুতে আমি ব্যবহার করি। তো মশলাটা দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণে। তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আদা বাটাটা আমি এখানে 1 চামচ পরিমাণে দিয়েছি।
আর এলাচি দিয়ে দিচ্ছি, তার সাথে গোলমরিচ 4-5টা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি মাংসটা চুলার মধ্যে বসিয়ে দিব। আমি এখন মাংসতে কোনো পানি অ্যাড করব না, শুধু মাংসটা একটু তেলের মধ্যে এবং মশলা সহ আমি এখানে অনেকক্ষণ পর্যন্ত কষাবো। ঢাকনা দিয়ে দিচ্ছি। যে ঢাকনা দেওয়ার যদিও এখানে ভিডিও কিছুটা স্কিপ হয়ে গেছে, তো এখানে ঢাকনাটা উঠিয়ে আমি যে এখানে মশলা গায়ে বা মাংস গায়ে কোনো পানি দিইনি, আমি কিছুক্ষণ পর পর কাঠি দিয়ে নেড়ে দিচ্ছি ঢাকনা উঠিয়ে। ভুড়ি ভুনাটা একদিনও রান্না করে খেয়ে খাওয়া যায়। আবার অনেকে অনেকে বলতে আবার অনেক সময় দেখা যায় যে তাড়াহুড়া বেশি সময় কম থাকলে আপনি এটা প্রেশার কুকারে বসিয়ে দিতে পারেন, তাহলে এটা 30 মিনিটের মধ্যে হয়ে যাবে। তো আমি ঝোলটা ঘন করার জন্য আমি পেঁয়াজ এখানে 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ কষানোর পর আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখানে 2 কাপ পরিমাণে পানি দিয়ে আমি এই ভুড়ি ভুনাটা আর একটু কষিয়ে নেব। আর আপনারা চাইলে ভুড়ির সাইজগুলো আর একটু ছোটো করে নিতে পারেন, স্লাইসগুলো আর একটু ছোটো ছোটো করে নিতে পারেন। তো আমি এখানে বেশি ছোটো করি না, বেশি বড়ও করি না, মিডিয়াম মতো করেছি। ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। আমি এখানে এটা ঝোল সহ এটা রান্না করছি। তো রান্না প্রায় হয়ে গেছে। আমি ঝোলটা আরও শুকিয়ে নিয়েছি এখানে, যদিও এটা আমি দেখাইনি। যে তৈরি হয়ে গেল গরুর মাংস ভুড়ি ভুনা বা বট ভুনা। আমি কিন্তু খুব অল্প মশলা দিয়ে এটা রান্না করেছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আপনারা আমার ভিডিওটি শেয়ার করে দেবেন, আমার ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।